লাউ গাছ বা লাউ বড় করা নিয়ে এখনও নতুনরা অনেক বেশি স্ট্রাগল ফেস করছেন। সেই পারপোসে বেশ কিছু প্রশ্ন আমি পেয়েছি। আজ সেই প্রশ্নের উত্তর দেওয়ার সময় হয়েছে এবং হাতে কলমে কিছুটা জিনিস বোঝানোরও সময় হয়ে গেছে। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি আমরা বর্তমান সমস্যার সমাধান খুঁজতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন আর ভালো থাকেন, এই দোয়া তো ভাই আমি বরাবরই করি। আজ হচ্ছে আপনাদের বেশ কিছু প্রশ্নের উত্তর নিয়ে আমি এসেছি, যার ভিতর সবথেকে কমন কিছু প্রশ্ন হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই প্রশ্নের উত্তর না দিলে তো ভাই অনেকেরই লস হয়ে যাবে এবং অনেকেই পুরো সিজনটি পার করে ফেলবে। যদিও এখন আর সিজন নেই তেমন, তারপরেও আল্লাহর হুকুম যদি হয় সেপ্টেম্বর মাসটি যদি 2 সপ্তাহ রৌদ্র পায়, যে কারো গাছে লাউ ধরবে। সো আমার কাছে যে প্রশ্নগুলো এসেছে তা হচ্ছে, একজন আপু আমাকে লিখেছে যে আপু আমার গার্ডেনে বেশ কয়েকটি লাউয়ের গাছ আছে, কিন্তু লাউগুলো যখনই এক বিঘাত হয়, এক বা হয় একেবারে নষ্ট হয়ে যায়, সেইগুলো ভাজি করে খাওয়া ছাড়া আর কোনো উপায়ই থাকে না, আমার লাউগুলো বড় হয় না, তার কারণ কি? আরও একজন প্রশ্ন করেছে যে আপু এবছর আমি নতুন করে একটি পলি টানেল করেছি, যার ভেতরে লাউয়ের ফলন করেছি অনেক বেশি পরিশ্রম দিয়ে অনেক শখ করে, সেখানেও আমার লাউ ধরেনি, তার কারণ কি? আজ আমি অজস্র প্রশ্ন থেকে এই দুটি প্রশ্ন খুঁজে বের করেছি, কারণ এই প্রশ্নগুলি খুবই কমন আর এই প্রশ্নের উত্তর জানা আপনাদের খুবই জরুরি। প্লিজ আমি সবাইকেই বলবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি এবং ভিডিওটি না টেনে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন, এতে করে একেবারে যারা নতুন তারা অনেক কিছু দেখার জানার সুযোগ পাবে। কারণ হচ্ছে আমরা যদি ভিডিওগুলো শেয়ার না করি, প্লিজ আপুকে যদি ভালোবাসেন, আপুর ভিডিও দেখে যদি এতটুকু উপকৃত হন, ভিডিওগুলো সবার সাথে শেয়ার করে দিবেন। চলুন আমরা সবার শুরুতেই প্রথম প্রশ্নের উত্তরটি দিয়ে দিই। প্রথম যে প্রশ্নটি ছিল যে আপু আমার গাছে একটু বড় বড় লাউ হওয়ার পরই নষ্ট হয়ে যায়, যেই লাউগুলো আমি খেতে পারি না, শুধুই ভাজি করে খেতে হয়। তো এই দুঃখে সে আমাকে খুবই ভালোভাবে একটি প্রশ্ন করেছে। তার দুটি কারণ থাকে। একটি হচ্ছে গাছটি যদি আপনার ভাইরাল ইনফেক্টেড হয়ে যায় অলরেডি, তাহলে আপনি কিছুই করতে পারবেন না, নতুন করে পাতা ছাঁটাই করে নিম অয়েল স্প্রে করতে হবে সপ্তাহে 2 দিন। এতে করে আপনার গাছটি রোগমুক্তি হবে এবং আমরা যে খাবারের হলুদ খাই রান্নায়, সেই হলুদ আপনাদের 1 লিটার পানিতে 1 চা চামচ ভালো করে মিশিয়ে আপনাদের লাউ গাছের গোড়ায় দিয়ে দিতে হবে। এতে করে ভাইরাল ইনফেকশনটি যে হয়েছে, ইনফ্লেমেশন, তা একেবারে দূর হয়ে যাবে 2 সপ্তাহের ভিতরে। এই দুটি কারণে অল্প অল্প যখনই লাউ হয় একটু ছোট, তখনই লাউগুলো একেবারেই নষ্ট হয়ে যায়, ভাজি খাওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। আর দ্বিতীয় যে কারণ, যখনই আপনারা পলিনেশন করেন ঠিক 24 ঘন্টা পরই আপনাদের পলিনেট করা খুবই জরুরি। এই যে দেখুন, এই লাউটি আমি গতকালকে পলিনেশন করেছি, এটি পাশে থাকা ওই লাউটি আর সামনে হচ্ছে এটি। আমি এই তিনটি লাউ গতকালকে দেখুন পলিনেশন দিয়েছি, আর আজকে আমি এই তিনটি লাউকে পলিনেট করেছি। এটি খুবই জরুরি, কারণ পলিনেশনের পরপরই যদি কোনো মাছি এই লাউয়ের উপরে বসে, আপনি শুরুতেই বুঝতে পারবেন না। দেখা গেল যে লাউটি 1 বিঘাত পর্যন্ত বড় হবে, যেমন কি এতটুকু পর্যন্ত বড় হবে, তারপর লাউটি আর বাড়বে না, একেবারেই স্টপ হয়ে যাবে, ধীরে ধীরে হলুদ হয়ে চুপসে যাবে, তখনই আমরা এগুলো ভাজি খেয়ে ফেলি। এটাই হচ্ছে কারণ। এই জন্য যখনই আপনাদের পলিনেশন হয়ে যাবে পলিনেট করা জরুরি। এতে করে দেখা যায় যে এখন কোনো মাছি এতে বসতে পারবে না, রোদ্রের তাপ পেয়ে আলো বাতাস পেয়ে এটি খাবারের উপযুক্ত হবে। ঠিক আমার গাছে যখনই আমি লাউগুলোকে পলিনেশন করেছি, ঠিক এভাবেই পলিব্যাগ করে দিয়েছি। যেহেতু এখন সাইজে একটু বড় হয়ে গিয়েছে, তাই এগুলো পলিথিনগুলো একটু বেশি বড় হয়ে গিয়েছে। ঠিক এই যে গাছ, এটিরও একই অবস্থা। এগুলি সব পলিনেশনের পর পলিনেট করা লাউ। এই যে দেখুন এখানেও রয়েছে, আমি দেখাচ্ছি। এই যে দেখুন, যখনই এই লাউটি আরও একটু বড় হবে তখনই প্লাস্টিক থেকে বের হয়ে আসবে। ঠিক এমন করে আপনারা দেখুন যে আমার এপাশেও যে লাউ আছে, শুকরে আলহামদুলিল্লাহ, হলিডেতে যাওয়ার আগে, ম্যানচেস্টার যাওয়ার আগের কথা বলছি, অগাস্টের লাস্ট উইকের কথা বলছি, আমি এগুলোকে পলিনেশন করে পলি ব্যাক করেছি। আর আমি এক সপ্তাহ পর এসে দেখি প্লাস্টিক থেকে বের হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ পাশে দুটি লাউ সমতালে বেড়েছে। এই যে দেখুন এই পাশেও একটি লাউ, এটিও কিন্তু বেড়েছে। আবার এই পাশে দেখুন একটি লাউ। এগুলি সব আমি অগাস্টের একেবারে 27 তারিখে, আমার স্পষ্ট মনে আছে এই জন্য, কারণ আমি অগাস্টের 28 তারিখে ম্যানচেস্টার গিয়েছি। সো 27 তারিখে আমি এই জন্য বলছি যে আপনারা যেন বুঝতে পারেন যে আমি কতদিন আগে এগুলোকে পলিব্যাগ করেছি, কতদিন হলো এগুলো বড় হয়েছে, আপনাদের একটা আন্দাজের জন্য। এই যে যেমন এই লাউটিকে আমি গতকালকে পলিনেশন করেছি, আজ একে পলিব্যাগ করব। ওই যে ওপাশেও একটি বাঁশলাউ আমি আজকেই পলিব্যাগ করেছি। সো আপনাদের এই পলিনেশনের পর পলিনেট খুবই জরুরি, কারণ এখন সামার টাইমে দেখবেন অনেক বেশি অধিক মাত্রার মাছি ঘোরে। এই মাছিগুলি যখনই লাউয়ের গায়ে বসে তখনই হচ্ছে এই লাউগুলোকে পচন ধরায়। তবে লাউ খুব সহজেই পচে না, এটি হচ্ছে ক্যান্সার রোগের মতন। ডাক্তার যেমন একেবারেই সেকেন্ড কি থার্ড স্টেজে গিয়ে যেমন ক্যান্সারটি ধরা পড়ে, ফার্স্ট স্টেজে কিন্তু খুবই কম লোকের ক্যান্সার ধরা পড়ে। ঠিক লাউয়ের ক্ষেত্রেও তাই, যখনই মাছি বসে শুরু শুরুতে পচন ধরে না, যখনই আধা এক বিঘাত পর্যন্ত হয় বা এতটুকু হয় তখনই লাউটি পচন ধরে আর একেবারেই চুপসে যায়, শুকিয়ে যায়। তখনই বুঝতে হবে যে লাউ গাছের উপরে ভাইরাল ইনফেকশন হয়েছে এবং লাউয়ের গায়ে ডেফিনেটলি মাছি বসেছে। কারণ বর্তমানে যে মাছিগুলো, I mean summer টাইমের যে মাছিগুলো, সেইগুলো হচ্ছে অনেক ধরনের রোগ বহন করে, যা গাছের অনেক ক্ষয়ক্ষতি করে। আর গাছকে সব থেকে যে বেশি ক্ষতি করে তা হচ্ছে এই যে মিয়া ভাই। এই যে দেখুন একটি স্পাইডার, একটু ভালো করে যদি নোটিস করেন বুঝতে পারবেন এটি কিন্তু হ্যাং হয়ে আছে। তার মানে এর চতুর্দিকে অনেক বড় মাকড়সা নেট করা, তাই উনি খুবই ভালোভাবে আছে। আশা করি দেখতেই পাচ্ছেন এপাশে একটি, আর এই যে দেখুন এই যে এপাশে একটি। এটি কিন্তু কোনো গাছের উপর নেই, বড় মাকড়সার উপর নেট করে দেখেন বাসা বেঁধে আছে। এইগুলি যখন পাতার গায়ে বসে তখন কিন্তু পাতার গায়ে অনেক বেশি ফাঙ্গাল ধরে। তো এগুলো থেকে রোগ মুক্তি রাখতে হবে। এই যে এই লাউ, এই লাউটিকে আমি গতকালকেই পলিনেশন করেছি, আজ আমি একে পলিব্যাগ করব। আল্লাহর অশেষ মেহেরবানি, এই যে দেখুন অনেক বেশি আমার যে ম্যাজিক যে সার, সেই সার পাওয়ার কারণে এবং আমার যে টিএসপি সার, জৈব টিএসপি সারটি পাওয়ার কারণে গাছেরে ভাই এত বেশি লাউ এসেছে, ভুরি ভুরি লাউ, যে আল্লাহর অশেষ মেহেরবানি। আমি তো মনে করি সামারের প্রায় শেষ, এগুলো যদি এক বিঘাত করে হয়, সবগুলো তুলে যদি ভাজিও খাই তাও রিজিকে রেখেছে আল্লাহ, যতটুকু ততটুকুই পাবো। রিজিকে আছে ভাই এক মুঠ, আমি 1 কেজি আশা করলে হবে? আপনারাই বলেন, রিজিকের বেশি কেউ কখনো দিতে পেরেছে? কেউ না। আমি আগামীকালকে লাউয়ের পাতা আর মিষ্টি কুমড়ের পাতা মিলিয়ে শাক রান্না করব, এটাই আমার বর্তমান প্ল্যান চলছে। কিন্তু এখন আমার আগামীকালকে এই শাক খাওয়া হবে কিনা তা কি আমি জানি? রিজিকে কি আছে? কারণ সামনে থাকা কলমি শাকগুলো দেখলাম বেশ বড় হয়ে গেছে, এখন কোনটিকে তুলে আমি আগামীকালকে রান্না করব নিজেও জানি না। আজ রান্না করেছি আমার গার্ডেন থেকে তুলে নেওয়া 10টি লতি চিংড়ির সাথে। এই যে দেখুন। সো এখন যেহেতু গাছে অজস্র লতি হচ্ছে, অনেক কিছু হচ্ছে, সো এটা হচ্ছে বলার বাহিরে। এই জন্যই আমার দেখানো বা বোঝানো যে রিজিকের বেশি কেউ দিতে পারে না। আপনারা পরিশ্রম দিয়ে যান, রাইট ওয়েতে অবশ্যই সফলতা পাবেন। সো আপনাদের দুটি কারণেই হচ্ছে গাছে এই সমস্যা হয়। এখন হচ্ছে আমাদের জানতে হবে এই কারণের পর আরও যে একটি কারণ, যে পলি আর টানেলের ভিতরেও লাউগুলো হচ্ছে না, তার কারণ কি? আপনাদের জানতে হবে যে 24 ঘন্টার ভিতরে 3 ঘন্টা অ্যাটলিস্ট আপনাদের পলি টানেলের উপরে যে রুফ থাকে, যা জানালার মতন, এটি ওপেন থাকতে হবে 3 আওয়ার্স। এর কম যদি থাকে, অ্যাটমসফিয়ার এর ভিতরে নিজেই একটি আবদ্ধ তৈরি করে, যার কারণে ফুল ফলগুলো ডাম্প হয়ে যায়, ভেতর থেকে আপনার ফাঙ্গাল আসে। সেই ক্ষেত্রে পলি টানেলের ভিতরে যে লাউয়ের গাছ, লাউয়ের পটে অবশ্যই খাওয়ার কফি ফেলে রাখবেন আধা মোট, এতে করে সেই যে স্টিম তৈরি হয় তা অ্যাবজর্ব হয়ে যাবে এবং গাছে ফাঙ্গাল ধরা থেকে আপনাকে বাঁচাবে। এবং ডিমের যে খোসা, সেই খোসা ভেঙে ভেঙে দিয়ে রাখবেন, এতে করে দেখা গেল আপনার প্রেসাইট হয়ে যাবে। এমনকি আপনার যে মাটিতে অ্যাক্সেস যে আসলে অনেক সময় কথা বলতে গিয়েও মুখে বেঁধে যায়। তো অনেক সময় দেখা যায় যে আমরা পলি টানেলের ভিতরে কোনো গাছ করলে মাটিতে অ্যাসিডিটির পরিমাণ বেড়ে যায়, সেই ক্ষেত্রে যদি ডিমের খোসা দিয়ে রাখেন সেই ক্যালসিয়ামের কারণে গাছের রুট তো শক্ত হবেই এবং গাছকে অ্যাসিডিটি হওয়া থেকেও বাঁচাবে। সাথে অবশ্যই বেকিং সোডাও ব্যবহার করবেন, এতে করে পলি টানেলের ভিতরে যে লাউয়ের গাছ বা অন্যান্য গাছ তা সুরক্ষিত থাকবে। উপরে যে ছাদ এবং উইন্ডো তা খুলে রাখবেন 24 ঘন্টায় অ্যাটলিস্ট 3 ঘন্টা। যদি মনে করেন রাত্রে অধিক মাত্রার ঠান্ডা পড়ে, সেই ক্ষেত্রে দিনে 3 ঘন্টা খুলে রাখবেন। আশা রাখছি আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। তো আমিও বিদায় নিচ্ছি এই ব্লগে, এই ভিডিওতে। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।